নির্বাচন আচরণবিধি ভঙ্গ করলে স্থানীয় পুলিশ প্রশাসন এবং নির্বাচনের কার্যক্রম পরিচালনার প্রশাসন, তারা যদি কোনো এমপি পদপ্রার্থীর এরকম অসংলগ্ন কার্যক্রম দেখে, আচরণ দেখে, তাহলে তাৎক্ষণিকভাবে তাদেরকে সতর্ক করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিএনপি থেকে সদ্য বঞ্চিত নারী সদস্য রুমিন ফারহানা, যিনি ব্রাহ্মণবাড়িয়া চার আসনে এবার স্বতন্ত্র নির্বাচন করছেন, তিনি সেখানে যে পুলিশ প্রশাসন, পুলিশ কর্মকর্তা, ম্যাজিস্ট্রেট, তাকে যেভাবে তিনি লাঞ্ছিত করেছেন, হুমকি দিয়েছেন এবং তার নেতাকর্মীরা সহ যেভাবে চিৎকার হইচই করে তাকে ভয় দেখিয়েছিল এবং রুমিন ফারহানা যেভাবে তার আঙ্গুলের ইশারা দিয়ে মুখের অঙ্গভঙ্গি একজন লেডি কিলারের মতন তিনি যেভাবে আক্রমণাত্মক কথা বলেছিলেন, সেখানে নির্লিপ্ত চোখে, নির্বাক চোখে বিনয়ের মতো চেয়েছিলেন সে স্থানীয় নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত অফিসার। এখন প্রশ্ন হলো, এই সময় যদি এসে এই ধরনের আচরণ করে এমপি পদপ্রার্থী, তারা যদি এই ধরনের আচরণ করে, তাহলে নির্বাচনের কার্যক্রম কিভাবে পরিচালনা করবে? আসন্ন বারো তারিখে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেটা নিয়ে তো দারুণ শঙ্কা তৈরি হচ্ছে। যেভাবে রুমিন ফারহানা তেড়ে আসছিলেন, ধমক দিচ্ছিলেন এবং বলছিলেন তিনি হুকুম করলে এখান থেকে বের হওয়াটা তার জন্য কঠিন হয়ে পড়বে। তাহলে নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করলেই, সতর্ক করলে যদি এই ধরনের হুমকি আসে, তাহলে তারা কিভাবে তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবে? প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা তো জানেন, নারী নেতৃত্বের মধ্যে বিএনপির এই সাবেক এমপি রুমিন ফারহানা আওয়ামী লীগের আমলে তিনি সম্পূর্ণভাবে বিএনপির স্রোতে বিপরীতে গিয়ে তিনি যেভাবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, সংসদে প্রতিনিধিত্ব করেছিলেন এবং যতদিন তিনি সংসদ সদস্য হিসেবে তিনি আওয়ামী লীগের সাথে কাজ করেছিলেন, ততদিন আমরা দেখতে পেয়েছিলাম যে তিনি অধিকাংশ সময় সরকারের সমালোচনা করলেও মূলত তাদের সাথে একটা লিয়াজু মেনটেন করেই তিনি তার রাজনৈতিক ক্যারিয়ারটা লম্বা করেছিলেন।
তার অসাধারণ গুণ রয়েছে, নিঃস্বার্থ এবং স্বার্থহীনভাবে বলতে হয়। তিনি খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেন, প্রেজেন্ট করতে জানেন। তার রাজনৈতিক প্রজ্ঞা এবং জ্ঞান যথেষ্ট রয়েছে, যেহেতু তার পরিবারটা ব্যাকগ্রাউন্ডটা একটা রাজনৈতিক ফ্যামিলি। তার বাবা কিন্তু একজন আওয়ামী লীগের এমপি ছিলেন। সে রুমিন ফারহানা এবার যখন বিএনপি থেকে মনোনয়ন বঞ্চিত হলেন, তখন তিনি একেবারেই বিদ্রোহী হয়ে উঠলেন। বিএনপির সিদ্ধান্তের বাইরে গিয়ে তিনি স্বতন্ত্র নির্বাচন করার ঘোষণা দিলেন এবং তিনি এখন নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। রুমিন ফারহানা তিনি দারুণভাবে তার রাজনৈতিক আদর্শকে দুই ভাগ করে নিয়েছেন। তিনি বেগম খালেদা জিয়াকে আদর্শ হিসেবে দেখছেন, তার রাজনীতিক তিনি অনুসরণ করছেন, আদর্শ অনুসরণ করছেন এবং তাকে রাজনৈতিক আনার যে বেগম খালেদা জিয়ার অবদান সেটা স্বীকার করছেন। পক্ষান্তরে তিনি তারেক রহমানকে তিনি ছোট করছেন। জনাব তারেক রহমানের নেতৃত্ব রুমিন ফারহানার ভালো লাগুক আর না লাগুক, তাকে আদর্শ হিসেবে গ্রহণ করুক আর না করুক, কিন্তু এটা তো স্বীকার করে নিতে হবে যে তিনি বর্তমানে দলের চেয়ারম্যান রয়েছেন, অর্থাৎ দলের প্রধান রয়েছেন। সেই তাকে উপেক্ষা করে নানান অ্যাঙ্গেলে নানান দিক থেকে বিভিন্ন সভায় উপস্থিত সাংবাদিকদের সামনে যেভাবে রুমিন ফারহানা অপমান করে যাচ্ছেন, সেটা কিন্তু বিএনপির নেতাকর্মীরা হতে শুরু করে সারা বাংলাদেশের সাধারণ জনগণ ভালোভাবে নিচ্ছেন না। তাকে নমিনেশন দেয়নি মানে এই নয় যে তিনি বিএনপি থেকে হারিয়ে গিয়েছেন। নমিনেশন তো অনেকেই পাননি, তাই বলে কি তারা বিএনপির নেতাকর্মী নন? একজন মানুষ সারা জিন্দেগি নমিনেশন পেয়েই যাবে, আর কেউ কি নতুন করে উঠে আসবে না? প্রিয় দর্শক, আপনারা জানেন রুমিন ফারহানা কেন বিএনপির নমিনেশন পায়নি। তার বিতর্কিত অনেক কর্মকাণ্ড রয়েছিল যা বিএনপিকে বিভিন্ন সময়ে সমালোচিত করেছিল, তেমনি বিপদগ্রস্ত করেছিল। তাকে নিয়ে বিএনপি একেবারেই কঠিন বিপদে ছিল, যেমন ফজলু পাগলার নিয়ে বিপদে ছিল, তারপরে রুমিন ফারহানাকেও নিয়ে বিপদে ছিল। রুমিন ফারহানা বিএনপির একজন বলিষ্ঠ শক্তিশালী নারী নেতৃত্বের অধিকারী, সাবেক সংসদ সদস্য হলেও মূলত তার ধ্যান ধারণা চিন্তা চেতনায় আওয়ামী লীগের প্রতি সবসময় তার নমনীয় ভাব ছিল, এটা সকলেই জানে। এখন তিনি যখন বিএনপি থেকে মনোনয়ন পাননি তখনই তার পাশাদান উল্টে গেল। তিনি এটাও বলতে শুরু করলেন যে বিএনপির পক্ষ থেকে এখন ফোন আসছে যে তাকে নির্বাচন না করার জন্য, এর পুরস্কার স্বরূপ তাকে মন্ত্রিত্ব দেওয়া হবে।
প্রিয় দর্শক, মূলত সম্ভবত রুমিন ফারহানা তার নির্বাচনী এলাকায় ভোটারদেরকে বোঝাতে চাচ্ছেন যে তিনি বিএনপি না করেও বর্তমানে বিএনপির অত্যন্ত জনপ্রিয় একজন নেত্রী। বিএনপি তাকে নমিনেশন না দিয়ে খুবই ভুল করেছে। তার জনপ্রিয়তা দেখে, এলাকার মানুষের গ্রহণযোগ্যতা দেখে, ভালোবাসা দেখে এখন বিএনপি তাকে মন্ত্রিত্বের জন্য আহ্বান করছে। এটা তার একটা রাজনৈতিক কৌশল এবং ভোটের মাঠে এটি সে কঠিন কৌশলে অ্যাপ্লাই করে যাচ্ছে। যদি বিএনপির ভিতর থেকে খবর নেওয়া হয় সত্যিকারে, সম্ভবত রুমিন ফারহানার এই বক্তব্যটা মিথ্যা বলেই প্রমাণ হবে। কারণ বিএনপিতে নেতাকর্মীর এতটা অভাব পড়েনি যে বিতর্কিত রুমিন ফারহানাকে মন্ত্রিত্ব দেওয়ার জন্য তাকে অফার করা হতে পারে। রুমিন ফারহানা তারেক রহমান এবং বিএনপির সমালোচনা করছে, কিন্তু বেগম খালেদা জিয়ার ক্লিন ইমেজটাকে কাজে লাগিয়ে তিনি তার এলাকার নির্বাচনী এলাকার ভোটারদেরকে তিনি কাছে টানতে চাচ্ছেন। এটা তার একটা কৌশল। অর্থাৎ রানিং বিএনপিকে পছন্দ করছেন না, কিন্তু দেশনেত্রী সাবেক মরহুমা বেগম খালেদা জিয়ার আদর্শকে সামনে এনে যেহেতু উনাকে মানুষ পছন্দ করে, তাই উনাকে উনি পছন্দ করছেন। উনি এটা বোঝাচ্ছেন যে বেগম খালেদা জিয়ার হাত ধরে তিনি রাজনীতি এসেছেন এবং তাকে নমিনেশন না দেওয়া বেগম খালেদা জিয়া ক্ষুব্ধ হয়েছিলেন এবং বিরক্ত প্রকাশ করেছিলেন। এটা দিয়ে তিনি জনগণের হৃদয়ে প্রবেশ করার একটা কৌশল খুঁজে নিচ্ছেন। এখন তো প্রমাণ করা সম্ভব নয় যে বেগম খালেদা জিয়া আসলে বলেছিলেন কি না। রুমিন ফারহানা এটা একটা রাজনৈতিক মিথ্যাচার কৌশল বেছে নিয়েছেন। প্রিয় দর্শক, বিএনপি এখন মহাবিপদে পড়েছে। যদি এই রুমিন ফারহানা বিজয়ী হয়ে আসে, তাহলে রাজনৈতিক মাঠে বিএনপি কিন্তু দারুণ একটা বিপদে পড়ে যাবে। এবং যদি বিএনপি নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারে, রুমিন ফারহানাও নির্বাচিত হয়ে আসতে পারে, তাহলে কিন্তু সংসদে তুমুল একটা সংঘর্ষ বেঁধে যাবে। কারণ রুমিন ফারহানার তির্যক কথা খুবই মারাত্মক, খুব গুছিয়ে এবং পয়েন্ট টু পয়েন্ট ধরে ধরে কিন্তু সাজিয়ে গুছিয়ে সে কথা বলতে পারে। এটা বিএনপির জন্য অনেক বড় কাল হয়ে উঠবে। বিএনপির তল্পি তল্পা সামলাতেই কষ্ট হয়ে যাবে। যে রুমিন ফারহানা এখন নিজেকে দেখাচ্ছেন তিনি সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ এগুলির বিরুদ্ধে, নমিনেশন না দেওয়ার আগে কিন্তু তিনি এগুলোর পক্ষেও ছিলেন। সে রুমিন ফারহানার বোল্ট কিন্তু পাল্টে গেছে। ব্রাহ্মণবাড়িয়ার জনগণের উচিত হবে যে এই বিষয়ে নিরপেক্ষ সিদ্ধান্ত নেওয়া। এই সুকৌশলী দ্বিমুখী আচরণ স্বভাবী নারীকে ভোট দেওয়ার আগে বিচার বিশ্লেষণ করে তারপর সিদ্ধান্ত নেওয়া, নাহলে উভয় দিক কিন্তু পস্তাতে হবে।